দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন ভয়াবহ বন্যার মাঝেও কিন্তু আগুনের আতঙ্ক সোনামুড়া এই মুহূর্তে।
আস্তে আস্তে আস্তে। ফায়ার সার্ভিস কর্মীরা সাহায্য।
কি
আমি মনে করছি তোরা ভাই আমরা স্ট্যান্ডের কাছে।
এদিক দিয়ে দিলে এদিক দিও না, এদিক দিয়ে দিলে এদিক দিও না। একটা
এ জায়গা মতো করতে। ঠিক আছে ঠিক আছে।
কারেন্টের আগুন না দিলে।
আগুন লাগছে তো বাট্টা দিয়ে না একবার বললে বুঝে গেছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি চিত্র সোনামুড়ার ইট ভাট্টা কিভাবে লাগবে
কেমনে কম
দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ইটভাটার শ্রমিকরা রয়েছে, যত সম্ভব জানা গেছে এখনো পর্যন্ত দুজন শ্রমিক আহত অবস্থায় বেরিয়েছে। কি এখানের মধ্যে ভিতরে শ্রমিক রয়েছে কিনা এটা এখনো জানা যায়নি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই মুহূর্তে সব থেকে বড় খবর দেখাচ্ছি সোনামুড়া ইটভাটা এলাকায়। এই ইটভাটার নাম কি এটা? ইটভাটার নাম কি? এলবিসি। দর্শক বন্ধুরা, এলবিসি বাট্টা কিন্তু আগুন লাগিয়েছে, ভয়াবহ অগ্নিকাণ্ডে পড়ে করতে পারে কিছু। একটু দূরে যাও, একটু দূরে থাকো তোমরা, ব্রাশ টাশ করতে পারে, কোনো কিছু থাকতে পারে ভাই, কোনো কিছু থাকতে পারে, ব্রাশ টাশ করতে পারে, সরে যাও, ব্রাশ টাশ করতে পারে, এত কাছে থাকো না।
লাগছে না রে, রান্দাবাড়ি করে কেমন? अंदर में कोई लोग है नहीं रे, कोई नहीं है। ठीक है।
আগুন कैसे लगा इधर?
अरे पता नहीं, हम लोग पूरा सो गए थे तो।
तुम इधर है, इधर इधर की था?
हम इधर थे।
इसमें तो कितने आदमी था? कितने आदमी था इधर?
इधर में पता नहीं, इधर दो आदमी उधर में।
अरे एक आदमी तो जल गया और है नहीं इधर।
इसमें नहीं है, एक ही आदमी था।
हैं?
एक आदमी जल गया तो चला गया था।
सब चला गया।
ভাই, কি শুনছো, কি শুনে আইছো তোমরা এদিকে?
হঠাৎ করে দেখতে আছে যে বাসার ভেতরে আগুন লাগছে, লোক একজন চলে গেছে।
একজন জ্বলে গেছে, কই আছে সে? জ্বলছে যে?
এখন হসপিটাল পাঠাইছে।
আর আসেনি এখানে মানুষ?
এখনো কইতে পারি না ভিতরে আছে না না আছে।
কিভাবে লাগতে লাগছে শুনছেন আগুন?
না না, এটা তো শুনছি না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এসেছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
আর লোক নাই।
আছে 10-12টা যেটি আছে, বেরিয়ে একটা বেরিয়ে পারে।
হসপিটাল গেছে।
বাকিরে সাহায্য, বাকিরে সাহায্য, সাহায্য, রাস্তা সারি করো, রাস্তা সারি করো, রাস্তা সারি করো। উড়ি গেলে, উড়ি গেলে।
আর একটা মরে গেছে, পাড়া মরে যাবো।
এটা পুরো সামনে উড়ে গেছে তো। পুরো শরীর সামনে উড়ে গেছে। শরীরের সামনে উঠছে, হাত
না, পুরো প্রথম সামনে
তো মহিলাটা বাড়ি গেল না গা?
আরে বাড়ি আরে না, আরে সব শুনবি।
মাল খাই মনে কাজে লাগে রে, মনে ঘরের বাইরে দিয়ে তালা লাগে, আগুন ধরে দিলে কার ভালো জানে।
ওইলো এটা রে, এটা গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা গ্যারান্টি নেই।
মাল খাই না কোনো গ্যারান্টি আছে
তারা দুনিয়া হারিয়ে আইছে, এমনি আইছে নাকি? তারা বিয়ার আর ঘটনা হচ্ছে এসে না, মানে রান্নাবাড়ি করছে নি, রাখছে যে খেতে তো না।
আরে চুলাতে আগুন লাগছে।
এই হ্যাঁ হ্যাঁ, এই চুলার আগুন দেয়া যায়।
একটা ছিল।
না না, চুলার আগুন।
আন্না জুল দিতে নি উত্তরে নতানি চুলাতে আগুন লাগে।
চুলার আগুন, চুলার আগুন।
চুলার আগুন আছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোনামুড়া ইটভাটা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু মধ্যরাতে প্রায় হঠাৎ আগুন লেগে যায়। আগুন লাগার খবর পেয়ে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা ছুটে আসে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এখানে কিন্তু যারা ইটভাটার শ্রমিক রয়েছে তারা কিন্তু এখানে থাকতো। হঠাৎ করে কি কারণে এখানে আগুন এখনো পর্যন্ত জানা যায়নি।
ওই মেশিনে ফ্যাসা দিতে কো। আরে ফ্যাসা কমার এসে হাইপ লাগাইছে যে।
আতকুল মেয়ে দোকানের সামনে বৃষ্টি পড়েছে, হঠাৎ আগুন লাগে। আমি পয়সা হারাইছি, দৌড়িয়ে যাই এরা তাড়াতাড়ি পয়সা এরা।
এই ফুসতে চালা দাও।
জুতা লাই।
হ্যাঁ, তাইলে আপনি দিলে জলদি গেছে।
ওখানে অন্ধ ভিতর দিকে। হ্যাঁ, বাসে। লাইট চালাইছে না, লাইট চালাইছে। আর লাইট দিছে না তারে। ওই একটা লাইট। হ্যাঁ, না, আর লাইট দিয়ে আনছে। লাইট কি এরকম লাইট।
এখানে প্রায় দুইটি ঘর কিন্তু সম্পূর্ণ জ্বলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। অনেকটা আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। এখানে কিন্তু আরো শ্রমিকদের আরো ঘর রয়েছে পাশাপাশি। এই আগুন যদি না নিয়ন্ত্রণে আনা যেত তাহলে আরো বেশ কয়েকটি ঘর কিন্তু এখানে জলে পড়ে ছাই হওয়ার সম্ভাবনা রয়েছিল। কিন্তু এখন কিছুটা আগুন নিয়ন্ত্রণে রয়েছে। আমরা কিন্তু একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আয় আয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ মানুষও কিন্তু তারা অনেক সহযোগিতা করছে।
আরেকটু আরেকটু ভাঙা ঘর রয়েছে। ওকে, ও ভাঙা ঘর, আরেকটু আরেকটু আরেকটু।
বাঙ্গা হরে গেল কিন্তু।
এদিকে এলাম করে এই তুমি একটু
মহিলা একটা, বাইক একটা আছে।
কি দেখছেন ভাই এখানে আইয়া?
হ্যাঁ, আমরা ব্রিজের দাঁড়িয়ে ছিলাম, দেখলাম যে এদিকে আগুনের শিখা দেখা উপরে।
কি দেখছেন আইয়া, আগুন কিভাবে লাগছে?
ভাবলাম বাটার আগুন নাকি জানে, পরে দিই ফায়ার সার্ভিস সাউন্ড শুনে আইসা আইয়া দেই এই বাটার আগুন, এলবিসি বাটার শুনছি নাম, এক্স্যাক্টলি কনফার্ম শুনছি এলবিসি বাটার।
দুইটা ঘর সম্পূর্ণ জ্বলে গেছে না?
একজন মহিলা দেখছি পুরা গেছে, আর ভিতরে আছে কিনা এখনো জানি না।
আগুন নিয়ন্ত্রণের চেষ্টা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন, যেমনটা আমরা জানতে পারলাম একজন মহিলা আহত হয়েছে, গুরুতরভাবে আহত হয়েছে, আগুনে জ্বলছে গ্যাসে, ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন পর্যন্ত কোনো মানুষ আছে কিনা সেটা এখন জানা সম্ভব হয়নি।
পিছের দিকে মানে পিছের দিকে আগুন দিয়ে গেছে।
তোমার আগুন নিভাই লইতেছে, আমরা টাইম একটু আগুন নিভাই দেই।
ওইদিকে আছে, সাইডটা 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 দিয়ে সাইডটা থাকুন। লাইট দো, লাইট দো একটু সামনে আগে।
আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই ভয়াবহ বন্যার একদিকে যখন, অপরদিকে কিন্তু এই আগুনে আতঙ্কিত হয়ে পড়ছে গোটা সোনামুড়া।
তারা তো সামনে যাইতেছে, সামনে যেতে, সামনে যেতে।
নতুন করে।
হ্যাঁ, আগুন ধরতো, পিটার করিস।
ওই হেগটার ভিতরে যান, এদিক দিয়ে ডাইরেক্ট।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি এখন আগুন কিছুটা নিয়ন্ত্রণে চলে এসেছে। এখানে কিন্তু ভাটার শ্রমিকরা থাকে তারা।
আর ভাই বেটাই না, টিলা লাগবো, টিলা লাগবো, টিলা লাগবো।
এইখানতে লাগবে, এইখানতে আগুন লাগছে, এখানে এখানে লালকে দিয়েছিল মনে হয়।
আগুন বড় গোল গোল, আগুন দুনিয়ার
এইখানতে।
ও এদিকে ওটা হান্ডি হতে লই দিন।
দর্শক বন্ধুরা, সম্ভবত রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হতে পারে, যেমনটা এখানে দেখা যাচ্ছে বিভিন্ন সামগ্রী, খাদ্য সামগ্রীর জিনিসপত্র রয়েছে এখানে।
এখান থেকে লাগছে আগুন।
এখানে খাদ্য সামগ্রী রয়েছে, আলু এবং বিভিন্ন জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে, মশলাপাতি।
প্রথমে কোনো
সম্ভবত দর্শক বন্ধুরা রান্নাঘরের আগুন থেকে কিন্তু আগুনের সূত্রপাত হতে পারে, যেমনটা ধারণা করা হচ্ছে। কোনো মানুষ আসে কিনা এখানে? আর এখনো আগুন।
একটু সাইডে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা নেবো। হ্যাঁ ঠিক আছে।
গেছে, মহিলা লিয়ে গেছে, মহিলা লিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সম্ভাবনা কম, এটা না রিকভারি।
হ্যাঁ
ওখানে আগে আছে না, আমরা আগে ফোন করে করে আট জনের ফ্লুইড লাগাইতো, বুঝলেন?
হ্যাঁ, গেলে
এটা তো সোনামুড়া তো অনেক সময় করে না, বুঝলেন?
অনেক একজন আছে।
সোনামুড়া অনেক সময় করতে সারা করবে, ঠিক আছে, সারা অ্যাক্টিভ আছে, অন্যরা অনেক সময় এটা করতে ভুলে যায় গিয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে তাহলে। যাও। আরে ধোয়ালে আগুনটা। ওই রোগী মেলা করে রেফার করছে,
দর্শক বন্ধুরা, আপনাদের
70% বান আছে, 70% বলে।
যে মহিলাটা আহত হয়েছে তাকে কিন্তু এই মুহূর্তে খবর পেলাম আমরা সোনামুড়া থেকে মেলাঘর রেফার করা হয়েছে, সম্ভবত আগরতলা রেফার করা হবে। বাট্টার শ্রমিক ছিলেন উনি। ছিল বয়স্ক মহিলা ছিল না, বয়স্ক মহিলা ছিল।
ম্যানেজার আছে না, ম্যানেজার মোবাইল ধরে না। লাস্টে আমি কিরণ টিলার আছে না, বাজার কিরণ টিলার, এবার একটা নাম্বার লইয়ে তারা ফোন করছি।
হ্যাঁ। কিভাবে লাগছে আগুনটা?
এটা কইতে না আমার বাড়ি না টিলার উঠছে।
টিলার উপর বাড়ি আগুন দেখছেন?
হ্যাঁ, আগুন দেখে এখন আমি ম্যানেজারে ফোন করছি।
ও, কয়জন মানুষ আছিল এর ভিতরে জানেন?
এটা কইতে না, একজন মহিলা দিয়ে না কিভাবে ফাটাইছি।
ও,
সবাই একটু হেল্প করো না,
হ্যাঁ
সবাই একটু হেল্প করো, ফাইভটা মুভ করো, ফাইভটা দিন ব্যান না হয়,
আসি আমি।
ফাইভটা দিন ব্যান না হয়, ফাইভটা দিন ব্যান না হয়।
এই
আমরা জুতা ছাড়া যাই না ভিতরে, জুতা ছাড়া।
ভিতরে যায় নাম না, আমি যেতে আছি।
বাচ্চার নাম কিটা?
এলবিসি এলবিসি এলবিসি।
এলবিসি বাট্টা, সোনামুড়া এলবিসি।
এটা না, ভিতরে কি লাইট দিও না, লাইট দিলে আগুন দেওয়া যেত না, আগুন দেওয়া যেত না, ভিতরে অন্ধকার থাক, রাস্তার মধ্যে লাইট দাও।
দিব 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 দিব।
এই প্রথম রুমটাতে সম্ভবত স্টক লার কিনতে, ওরা ভিতরে তো স্টক করে, আর বেশিরভাগ এটি সব বিতান করে, হয়তো বেশি, এটি কোনো ইতান নাই।
ভাই, এখনো কি বারটাকে চলেনি কি এখন? এখন বন্ধ?
এখন তো আনসিজন, কিন্তু ওই ডেলিভারি করে যে কিছু সংখ্যক লেবার লাগে, ভিতর ডেলিভারি লাগে, ভিতর থেকে বার করে নিয়ে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আনসিজন, তারপরও কিছু শ্রমিক এখানে কাজের জন্য থাকছে, ইট ডেলিভারির জন্য যারা এখন আর সেই শ্রমিকগুলাই কিন্তু এখানে থাকে। তাদের মধ্যে একজন মহিলা কিন্তু আহত হয়।
আর আসেনি আল্লাহ জানি।
ওই এর মধ্যে সাইটা কেউ কোনো আসেনি।
তারা নাম্বার করতে চলেছে জানেনি কিরণ দিন দেখতে তারা আমার, হ্যাঁ, আমার হুতে হিন্দু সামনে আমার হুতে আছে না, আমার হুতে হিন্দু করতো।
এই বদনা মারি এর মধ্যে চাও লোক আসেনি কোনো। এর মধ্যে যাই হান্দা হান্দাই চাও, হান্দাই যাও, হান্দাই যাও।
লাইন কাটতে।
আমি লাগতে তুমি।